একবার এক বাড়ির চাকর যে রান্না করে, সে তার মালিকের জন্য একটি হাঁস রোস্ট করলো, একটি হাঁস রান্না করলো, মানে রোস্ট করলো। করার পর তা এতই লোভনীয় দেখাচ্ছিল, এতই সুস্বাদু মনে হচ্ছিল, মানে এতই আকর্ষণীয় দেখাচ্ছিল যে সে তার লোভ সামলাতে পারল না। সে হাঁসটির একটা পা খেয়ে ফেলল। যখন তার মালিক খেতে বসলো, তিনি দেখলেন হাঁসের একটা পা নাই। তাই তিনি ওই বাবুর্চিকে, অর্থাৎ ওই চাকরকে জিজ্ঞাসা করলেন, বাকি পাটা কই? চাকর উত্তর দিল, মালিক, এই হাঁসটার একটা পাওই ছিল, এটা এক পাওলা হাঁসই ছিল। মালিক বলল, এক পাওলা হাঁস দুনিয়াতে নাই, প্রকৃতপক্ষে এক পাওলা কিছুই নাই, দুই পাওলা মানুষ, আর একটা রিক্সারও তো হিসাব করলে তিন পা, এক পা বিশিষ্ট কোনো প্রাণী নাই, তুই কি কস এসব? চাকর বলল, বিশ্বাস করেন স্যার, এই হাঁসটার একটা পা ওই ছিল। মালিক তো ভিতরে ভিতরে খুবই রাগ করলো এবং মালিকও খুব তর্ক করতে লাগলো যে এক পা বিশিষ্ট কোনো হাঁস থাকতে পারে না, এক পাওলা কোনো হাঁস নাই। মালিক খুব ভালোভাবে বুঝতে পারলো যে হাঁসের পা কী হয়েছে, কিন্তু মালিক তারপরও বলতে লাগলো এক পা বিশিষ্ট কোনো হাঁস নাই। কিন্তু ওই চাকর বলল, বিশ্বাস করেন স্যার, এই হাঁসটার একটা পাওই ছিল, এটা এক পা বিশিষ্ট হাঁস ছিল। মালিক যতটা গাড়তেরা, তার চেয়ে বেশি একগুয়ামি করতে লাগলো ওই চাকর। সে বলল, না, এটা স্যার এক পাওলা হাঁসই ছিল। মালিক বলল, না, এক পা বিশিষ্ট কোনো হাঁস হতে পারে না, এক পাওলা হাঁস নাই। চাকর খুবই একগুয়ে, যাকে ইংরেজিতে বলে স্টাবরনেস। চাকর বলতে লাগলো, না স্যার, বিশ্বাস করেন, এই হাঁসটার একটা পা ওই ছিল। এমন সময় চাকরের চোখ গেল বাহিরে কিছু হাঁস পুকুর থেকে উঠে, পানিতে থেকে উঠে কিছু হাঁস, আমরা হয়তো খেয়াল করি না, করলে দেখতে পাবো যে কিছু হাঁস পানি থেকে উঠটা এক পা গুঞ্জা আরেক পায়ে দাঁড়ায় থাকে, অর্থাৎ এক পায়ে দাঁড়ায় থাকে, আরেক পাও ফুলটেট কইরা ভিতরে নিয়ে গুঞ্জা, এক পাও গুজে আরেক পায়ে দাঁড়ায় থাকে। চাকর দেখতে পেল বাহিরে কিছু হাঁসের মধ্যে একটা হাঁস এক পায়ে দাঁড়িয়ে আছে।
সে তার মালিককে বলল, হে মালিক, আপনি তো বললেন এক পাওলা কোনো হাঁস নাই, ওই যে বাহিরে দেখেন এক পা বিশিষ্ট একটা হাঁস। মালিক তো খুব রাগ করে খাওয়া দাওয়া থুইয়া হাত দুইটা ধুইয়া মালিক দিল তালি। তালি শুনে হাঁস তার আরেক পা নামিয়ে আরেক পা নামিয়ে যেতে শুরু করলো। এখন মালিক বলল, তুই আর কি বলবি, তোর কি আর কিছু বলার ভাষা আছে? চাকর কিছুক্ষণ চুপ করে বসলো। আমি তো জানি না হাততালি দিলে যে আরেক পা বের হয়, যদি জানতাম তাহলে আমিও তো আমার এই হাঁস রান্না করার আগে তালি দিয়া লইতাম। <laughs> মাস্টার বলল, ওরে বাটপার, তোর সাথে পারা যাইব না। এই গল্প থেকে কি বুঝলাম? অপরাধী সহজে নিজের অপরাধ স্বীকার করে না, বা চোর চোরকে চোর বলে না। Thanks.